SIR এর সময় যত শেষ হয়ে আসছে ততই SIR নিয়ে আরো চমক, আরো তৎপর হচ্ছে election commission of india. এই মুহূর্তে দাঁড়িয়ে SIR এর সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেটা এই মুহূর্তে নির্বাচন কমিশনের কাছ থেকে বিএলওদের কাছে এই নির্দেশিকা পৌঁছে গেছে। তিন ধরনের নির্দেশিকা এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি পরপর আপনাদেরকে তিন দফা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, ইলেকশন কমিশন প্রথম থেকে বলে আসছে যে কোনো বৈধ ভোটার বাদ যাবে না। যেমন কোনো বৈধ ভোটার বাদ যাবে না, ঠিক তেমনই অবৈধ ভোটারদেরকে বাদ দিতে হবে, ছেঁটে ফেলতে হবে ভোটার তালিকা থেকে। 2026 সালের যে ভোটার তালিকা তৈরি করা হবে এবং যে তালিকার উপর ভিত্তি করে আগামী দিনের ভোট প্রক্রিয়া চলবে, সেই তালিকা কতটা স্বচ্ছতার সঙ্গে করতে পারবে নির্বাচন কমিশন, সেটা এই মুহূর্তে কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। এই মুহূর্তে আপনারা জানেন 4 ডিসেম্বর ছিল SIR এর লাস্ট ডেট, সেই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে 11ই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে সেই ডেট, এবং এরই মধ্যে আর মাত্র বাকি রয়েছে হাতে 3টে দিন। আর তারই মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের কাছে নতুন আবারও তিন ধরনের নির্দেশিকা, এবং সেই নির্দেশিকা অনুযায়ী বিএলওদের আবারও ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছতে হবে, করতে হবে রিভেরিফিকেশন। যাদের সন্দেহ থাকবে তাদের রিভেরিফিকেশন হবে, প্রয়োজনে ভিডিও ফুটেজ নিতে হবে, প্রয়োজনে তাদেরকে দিয়ে সিগনেচার করিয়ে নিতে হবে স্বঘোষণাপত্রে। সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা SURAJIT ACADEMY YouTube channel এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং SIR সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। প্রথমত তিন ধরনের ডুপ্লিকেট ভোটারদের নামের তালিকা বিএলও অ্যাপসে অটোমেটিক জেনারেট হয়ে যাচ্ছে। মানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমনভাবে সিস্টেম তৈরি করা হয়েছে যে সমস্ত ভোটারদের একাধিক জায়গায় নাম রয়েছে অথচ তারা নিজেরা সেই কথা স্বীকার করছেন না, বা অনেকে জানেন না যে তিনার নাম দু জায়গা, তিন জায়গা, একাধিক জায়গায় থাকতে পারে। সেই সমস্ত ভোটারদের নাম বিএলও অ্যাপসে লিস্ট আকারে, তালিকা আকারে বিএলওদের সামনে চলে আসছে। সেই ধরনের অপশন দিয়ে দেওয়া হয়েছে। সেই অপশনে গেলে বিএলওরা দেখতে পাচ্ছেন যে কোন ভোটার ভারতবর্ষের একাধিক জায়গায় তিনার নাম থাকতে পারে, এবং যদি আপনার নামের সঙ্গে অন্য কোনো ব্যক্তির নাম, বাবার নাম, সমস্ত তথ্য ম্যাচ করে যায়, সেটাও বিএলও অ্যাপসে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই ব্যক্তির সঙ্গে ডেটা মিলে যাচ্ছে অন্য কোনো ক্ষেত্রে, অন্য কোনো বিধানসভা, অন্য কোনো বুথে বা অন্য কোনো জায়গায় নাম ম্যাচ করে যাচ্ছে।
এমন নামের তালিকাগুলোকেও বিএলও অ্যাপসে দেখিয়ে দেওয়া হচ্ছে। তার মানে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই যে ইলেকশন কমিশন এই মুহূর্তে সমস্ত দিক দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করছে যে কোনো ডুপ্লিকেট ভোটার থেকে যাচ্ছে না তো, যদি থাকে সেই সমস্ত ভোটারদের তালিকা বিএলও অ্যাপসে বিএলওদের কাছে পাঠানো হচ্ছে এবং বিএলওরা সেই সমস্ত ভোটারদের সঙ্গে কথা বলে সেই সমস্ত ভোটারদের বাড়ি গিয়ে তাদের একটি স্বঘোষণাপত্রে সিগনেচার করিয়ে নেওয়া হচ্ছে। অনেক ভোটার হয়তো জানেন না যে তিনার নামের সাথে অন্য কারোর যে ম্যাচ করে যেতে পারে, এটা তো জানার কথা নয়, সেই হিসেবেও সিগনেচার করিয়ে নেওয়া হচ্ছে। বিএলও সিগনেচার করিয়ে নিচ্ছেন যে ওই ভোটারের অন্য কোনো জায়গায় যদি তিনার নাম থেকে থাকে তাহলে সেটা যেন নির্বাচন কমিশন সেই নাম বাতিল করে দেয়, বা যদি কোনো ভোটার যদি জানেন যে তিনার নাম দু জায়গায় রয়েছে, তিন জায়গায় রয়েছে, সেটাও সেই ভোটারকে দিয়ে সিগনেচার করিয়ে নেওয়া হচ্ছে। ঘোষণাপত্রে সাইন করতে হচ্ছে যে তিনি ভোটার নিজেই বলছেন যে আমার নাম আমি একটি জায়গায় কোন জায়গায় রাখতে চাই সেই জায়গাটাকে উল্লেখ করে বাকি আর কোনো জায়গায় যদি তেনার নাম থেকে থাকেন তালিকাতে, ভোটার তালিকাতে, সেই নাম যাতে বাদ দিয়ে দেওয়া হয় সেই জন্য তিনি ইলেকশন কমিশনের কাছে কিন্তু ঘোষণা দিচ্ছেন এবং তিনি সাইন করছেন, সিগনেচার করছেন, স্বাক্ষর করছেন। এই মর্মে কিন্তু বিএলওরা অলরেডি তৎপর হয়েছেন এবং তিনারা এই কাজ শুরু করেছেন। এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে 2002 সালের লিস্টে যাদের নাম ছিল না এবং তিনার বয়স যদি সেই 2002 সালের সময় তিনার বয়স যদি 50 বছর কিংবা তার বেশি হয়ে থাকে, তাহলে তিনার কেন 2002 সালের তালিকাতে নাম ছিল না সেটা খতিয়ে দেখতে হচ্ছে বিএলওদের। সেই রকম নির্দেশিকা ইলেকশন কমিশন থেকে দেওয়া হয়েছে যে আপনারা দেখুন 2002 সালের লিস্টে নাম নেই, অথচ তিনার বয়স 50 বছর, তিনি কেন 2002 সালের ভোটার লিস্টে তিনার নাম ছিল না, অথচ তিনি তিনার মা বাবার ভোটার তথ্য দিয়ে মানে 2002 সালের লিস্ট দিয়ে তিনি 2025-এ নাম তুলতে চাইছেন বা SIR এ form fill up করেছেন, সেই সমস্ত ভোটারদেরকে খুঁজে বার করতে হচ্ছে বিএলওদের এবং জানতে হচ্ছে যে আপনি কেন 2002-তে আপনার নাম ছিল না ভোটার লিস্টে, সেটা খতিয়ে দেখার নির্দেশ বিএলওদের। এবং 3 নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, যে সমস্ত ভোটারদের বয়স 85 বছরের ঊর্ধ্বে, 85 বছর কিংবা তার বেশি, যে সমস্ত ভোটারদের বয়স 2025 সাল ধরে, যে সমস্ত ভোটারদের বয়স 85 বছরের বেশি হয়ে গেছে, 85 থেকে 85 বছরের বেশি হয়ে গেছে, সেই সমস্ত ভোটারদের নামের তালিকা বিএলও অ্যাপসে অটোমেটিক জেনারেট হয়ে গেছে। বিএলওরা শুধুমাত্র সেই অপশনে ঢুকলেই তিনারা তিনাদের যে বুথ, সেই বুথের কতজন 85 বছর কিংবা তার বেশি এজের বয়সের ভোটার রয়েছেন, তিনারা কিন্তু সেই লিস্ট দেখতে পাচ্ছেন এবং বিএলওদের তিনাদের বাড়ি পৌঁছতে হবে এবং সেই ভোটারদের ভিডিও ফুটেজ আপলোড করতে হবে বিএলওদের নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে, সুপারভাইজার বা ইআরও বা ইলেকশন কমিশনের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে সেই ফুটেজ আপলোড করে দিতে হবে। তার মানে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে 85 বছর কিংবা তার ঊর্ধ্বে যে ভোটার, সমস্ত ভোটার রয়েছেন, তারা নিজেরা বিএলওদের ভিডিও ফুটেজ, ভিডিওতে তিনারা বলবেন যে তিনার বয়স 85 কিংবা তিনার যা বয়স রয়েছে সেটা বলবেন এবং তিনি এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, এরকম একটি ভিডিও করে তিনারা বিএলওরা ভিডিও করবেন, সেই ভোটারের ভিডিও নেবেন এবং বিএলওরা তিনাদের যে গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা ইলেকশন কমিশনের বিভিন্ন দপ্তরে সেই ভিডিও ফুটেজগুলো আপলোড করে দিতে হবে। তার মানে ইলেকশন কমিশন দেখতে চাইছেন যে 85 বছরের ঊর্ধ্বে যে সমস্ত ভোটাররা তিনারা সুস্থ বা জীবিত রয়েছেন, এটা কিন্তু এর মাধ্যমেই প্রমাণিত হচ্ছে বা এটাই বোঝা যাচ্ছে যে সেটা সেই রকম প্রক্রিয়া কিন্তু অলরেডি বিএলওরা শুরু করে দিয়েছেন। বিএলওদের কাছে ইলেকশন কমিশন থেকে সে ধরনের নির্দেশিকা চলে এসছে। এই মুহূর্তে কিন্তু এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকমই আপডেট রয়েছে। SIR যতই দিন যাচ্ছে, SIR এর সময় যত ফুরিয়ে আসছে, ততই কিন্তু নানান রকমের ইনস্ট্রাকশন, নানান ধরনের প্রক্রিয়া, প্রসেস শুরু করছে ইলেকশন কমিশন, বা বিভিন্ন প্রসেস নিতে হচ্ছে ইলেকশন কমিশনকে। তার কারণ ইলেকশন কমিশন প্রথম থেকেই একটা কথা বলেছে যে স্বচ্ছ তালিকা তৈরি করতে হবে, যতটা করা যায় ইলেকশন কমিশন থেকে চেষ্টা চলছে। এই মুহূর্তে কিন্তু SIR এর এইটাই সব থেকে বড় আপডেট। যারা আপনারা এতক্ষণ ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।